আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। I hope everyone well, almighty grace of Allah. আলহামদুলিল্লাহ, I am fine. প্রিয় ভিউয়ার্স, আপনাদের সাথে আজকে আলোচনা করতে চাচ্ছি খুবই ইনফরমালি, কোনো ফর্মালি না, ইনফরমালি আলোচনা। ধরতে পারেন যে হচ্ছে আপনার সাথে আমি অ্যাজ ইউজুয়ালি আলোচনাটি করছি বা আড্ডার মতো করে বলছি। সেটা হচ্ছে এই যে আপনারা দেখতে পাবেন হয়তো যে এখনকার প্রজন্মের বা এখনকার যে বাচ্চারা বা যে প্রজন্ম বেড়ে উঠছে, তাদের যারা প্যারেন্টস রয়েছেন, তারা যেটা করে থাকে যে তার বাচ্চাকে তিনি মানে গ্লাসে করে পানি খাইয়ে দিচ্ছে, তাকে খাবার খাইয়ে দিচ্ছে হাত দিয়ে, মানে রেগুলারলি। মানে টোটাল হচ্ছে যে তিনি তার বাচ্চা তার হাতে ছাড়া হচ্ছে তার বাচ্চা পানি খেতে পারে না, তার বাচ্চা এক মুঠো খাবার খেতে পারে না তিনি না খাইয়ে দিলে। মানে এইটা বলে তারা খুবই প্রাউড ফিল করে। That's matter of proud and also pride. মানে এটা নিয়ে তারা খুবই উদ্ভাসিত যে তার বাচ্চা মানে হচ্ছে মানে তাকে ছাড়া, মানে তার হাত ছাড়া সে এক গ্লাস পানিও খেতে পারে না। অথচ দেখা যায় যে ইন্টারে পড়ছে, অনার্সে পড়ছে, অথবা টেনে পড়ছে, এইটে পড়ছে, তারপরেও তারা এভাবে করেই মানে ওর মনন মগজটাকে তারা মানে এক ধরনের ক্রিয়েটিভিটি থেকে বা প্রোডাক্টিভিটি থেকে ওকে তারা দূরে সরে রাখছে। মানে ওয়ান কাইন্ড অফ রোবোটিক প্রজন্ম গড়ে উঠতেছে। মানে এমন হয়ে গেছে যে মানে সকালবেলা ঘুম থেকে উঠায়া মানে ও নিজের হাত দিয়ে খাচ্ছেন, ওকে খাইয়ে দেওয়া হচ্ছে কোনো রকমের, ও তাও চোখে ঘুম ঘুম অবস্থা, নিজে জানেন ও কী খাচ্ছে, মানে ঘুমের মধ্যে রুটি পিঠা খাওয়ার মতো অবস্থা। আর সকালবেলা উঠে দেখে যে মানে যে গায়ে যে কাঁথা দিয়েছে সেই কাঁথা একদম ছিঁড়ে বেড়ে নাই অবস্থা হয়ে গেছে। তো এরকমটা বর্তমানে প্রজন্মের অবস্থা। তো সকালবেলা উঠে বাচ্চারাই হচ্ছে কোচিংয়ে নিয়ে যায়, কোচিং থেকে আবার স্কুল, স্কুল থেকে ব্যাক করে কোনো রকম আবার খেয়ে, মানে খাইয়ে দেওয়া হয় ওকে, নিজের হাত দিয়ে খাওয়ানো শেখানো হয় না। তারপর হচ্ছে আবার কোচিং, সেখান থেকে এসে বাসায় আবার হচ্ছে বাসা আবার হোম টিউটর, দেন হচ্ছে মানে ঘুমোতে যায়, মানে রোবোটিক লাইফ হয়ে যায়। মানে আল্লাহ তাআলা বা মহান রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের মধ্যে যে প্রোডাক্টিভিটি এবং ক্রিয়েটিভিটি দিয়েছেন, সেই ক্রিয়েটিভিটি যে বিকশিত হবে সেটার জন্য এখনকার সময় মানে matter of sorrow, that's really much more matter of sorrow, যে তাও আমার বলতে হচ্ছে। প্যারেন্টসরা আমাকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি মনে হয় যে মানে আমার এই কথাগুলো আপনাদের কাছে ইম্পারেটিভ, তাইলে হচ্ছে কাইন্ডলি আপনারা এই জায়গাগুলোতেও আপনাদের নিজেদেরকে কারেকশন করে নিন, শুধরে নিন। তাহলে হচ্ছে মানে একটা সময় আপনার বাচ্চারা মানে আপনাকে, আপনি তো একটা সময় প্রবীণ হবেন, বয়োবৃদ্ধ হবেন, তখন আপনাকে এক গ্লাস পানি নিয়ে এসে আপনার বাচ্চা যে আপনাকে খাওয়াবে, আপনাকে যে এই সেবাটা দিবে, সেই সেবাটায় সে মানে পরিপক্ক হয়ে উঠছে না, সেই সেবাটার মনন মগজ তার তৈরি হচ্ছে না। তখনই কিন্তু এই বৃদ্ধাশ্রম বিষয়গুলো চলে আসে। মানে ও নিজেই জানে না যে কীভাবে আমি আমার মাকে, আমার বাবাকে আমি তাদের বয়োবৃদ্ধ সময়টাতে আমি তাদের পাশে থাকব, তাদেরকে কীভাবে আমি হচ্ছে খাবার খাইয়ে দিব, কীভাবে তাদেরকে আমি মানে হচ্ছে সেবা শুশ্রূষা করব। এই বিষয়গুলো মানে হচ্ছে এই মগজেই ওদের তৈরি হয় না। ভাবে যে হচ্ছে আমি তো ছোটোবেলায় মানে হচ্ছে নিজের হাত দিয়ে খেতাম না, বা এরকম তো ওরকম হচ্ছে, বা আমি তো মানে ও মানে এই রকমের এনভায়রনমেন্ট বা এরকম স্ট্রাকচার ক্যাটালগের মধ্যে কখনো আসেই নাই, যার ফলে হচ্ছে।